আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Shahin's Education Hub এর নতুন একটি ক্লাসে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো বরাবরের মতো বাংলা ব্যাকরণের বাক্য রূপান্তরের এক দ্বিতীয় লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমরা গত লেকচারে বাক্যর যে বেসিক জিনিসপাতি, সেই বেসিক জিনিসপাতি শিখেছি, যে বাক্য কাকে বলে, বাক্য কিসের সমন্বয়ে গঠিত, একটি সার্থক বাক্যের যে বৈশিষ্ট্যগুলো থাকে বা সমাপিকা অসমাপিকা ক্রিয়া যেগুলো গঠনগত দিক থেকে বাক্য জানার জন্য প্রয়োজন সেটা সম্পর্কে জেনেছি। আজকে আমরা পড়ব যে বাক্য যে গঠনগত দিক থেকে তিন প্রকার, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। সেই সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্যের মধ্যে আমরা আজকে সরল বাক্য সম্পর্কে আলোচনা করব এবং সরল বাক্য সম্পর্কে বেসিক থেকে একদম হাই বা অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা সরল বাক্য সম্পর্কে জানব। তো সরল বাক্য জানার আগে প্রথমে যেটি জানতে হবে যে সরল বাক্য আসলে কি। দেখো ভাইয়া, সরল বাক্য কি? সরল বাক্যের যে বেসিক যে জিনিসটা হলো যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে, তাকে সরল বাক্য বলে, বাক্য বলে, বাক্য বলে। সরল বাক্যের ডেফিনেশনটা কি ভাইয়া? অর্থাৎ যে বাক্যে সরল বাক্য বললেই একটি সমাপিকা ক্রিয়া থাকবে, সরল বাক্য বললেই একটি সমাপিকা ক্রিয়া থাকবে। যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। সরল বাক্য বললেই সেই বাক্যে মাত্র একটি সমাপিকা ক্রিয়া থাকবে, অর্থাৎ বাক্য দিয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হবে, তাহলে সেটা সরল বাক্য। ধরো যেমন ধরো পাখিরা পাখিরা নীল আকাশে উড়ছে। পাখিরা, এই যে একটা বাক্য লিখলাম, পাখিরা নীল আকাশে উড়ছে। এই বাক্যে ক্রিয়া কোনটা? এই বাক্যে ক্রিয়া হলো উড়ছে। উড়ছে হলো সমাপিকা ক্রিয়া, অর্থাৎ উড়ছে হলো সমাপিকা ক্রিয়া। এই উড়ছে ক্রিয়া দিয়ে এই বাক্যটির সম্পূর্ণ ভাব প্রকাশিত হচ্ছে, অর্থাৎ উড়ছে উড়ছে হচ্ছে সমাপিকা ক্রিয়া। অর্থাৎ সমাপিকা, তোমরা জানো যে ভাইয়া এখানে কিন্তু এই একটাই সমাপিকা ক্রিয়া আছে। সরল বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে আর এবং একটি কর্তা থাকে। এখানে পাখিরা হলো কর্তা, উড়ছে হলো সমাপিকা ক্রিয়া। এই দুইটা জিনিস নিয়েই সমাপিকা ক্রিয়া গঠিত। অর্থাৎ সমাপিকা ক্রিয়াতে একটি অর্থাৎ সরল বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে এবং একটি কর্তা থাকে। এই দুইটির উপর ভিত্তি করে সরল বাক্য গড়ে ওঠে। তারপর যদি দেখো পুকুরে পদ্মফুল জন্মে, পুকুরে পদ্মফুল জন্মে, এই বাক্যে জন্মে, এই জন্মে হলো সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, এই জন্মে হলো সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, এই জন্মে হলো সমাপিকা ক্রিয়া। পুকুরে পদ্মফুল জন্মে, এই বাক্যে জন্মে হলো সমাপিকা ক্রিয়া। এই বাক্যে একটি সমাপিকা ক্রিয়া আছে, অর্থাৎ এই বাক্যটি দিয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশিত হচ্ছে, তাহলে এটি হলো একটি সরল বাক্য। সরল বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে, এটা জানলেই আশা করি সরল বাক্য আর জানা লাগবে না। তারপরে পরীক্ষা আসার মতো একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আদর্শ মানব ছিলেন একজন আদর্শ মানব, আদর্শ মানব। এই যে একটা বাক্য লিখলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব। এই বাক্যে সমাপিকা ক্রিয়া হলো এই ছিলেন, এই ছিলেন, এই বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, এই ছিলেন। অতএব এই বাক্যে যেহেতু একটি মাত্র সমাপিকা ক্রিয়া রয়েছে, অতএব এই বাক্যটি একটি সরল বাক্য। আমরা সবসময় সমাপিকা ক্রিয়াতে সরল বাক্য দেখেই সমাপিকা ক্রিয়াকে আইডেন্টিফাই করব। তারপরে দেখো আরেকটি বাক্য লিখি, তাহলে সরল বাক্য চিনতে তোমাদের আরো সুবিধা হয়ে যাবে। দেখো যে মিথ্যাবাদীকে কেউ ভালোবাসে না, মিথ্যা বা দিকে কেউ ভালোবাসে না, ভালোবাসে। এই বাক্যে ক্রিয়া কোনটা? এই বাক্যে ক্রিয়া হলো ভালোবাসে না, ভালোবাসে না হলো সমাপিকা ক্রিয়া। এই বাক্যে দেখো মিথ্যাবাদীকে কেউ ভালোবাসে না, এই ভালোবাসে না কিন্তু একমাত্র সমাপিকা ক্রিয়া, অতএব এটি নিঃসন্দেহে একটি সরল বাক্য। সাধারণত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই একটি বাক্য দেওয়া থাকে এবং বাক্য থেকে আইডেন্টিফাই করতে বলা হয় যে বাক্যটি কোন বাক্য, সরল বাক্য নাকি জটিল বাক্য নাকি যৌগিক বাক্য। যেমন এই যে মিথ্যাবাদীকে কেউ ভালোবাসে না, প্রশ্ন আসলো যে বলবে যে এই বাক্যটি কোন বাক্য, তখন তোমাদের লক্ষ্য করতে হবে যে বাক্যের মধ্যে কয়টি সমাপিকা ক্রিয়া রয়েছে। বাক্যের মধ্যে ভালোবাসে না একটি মাত্র সমাপিকা ক্রিয়া রয়েছে, তাহলে নিঃসন্দেহে এটি একটি সরল বাক্য। তারপরে দেখাই কিছু কিছু সরল বাক্যে হয় ক্রিয়াটা উহ্য থাকে। কিছু কিছু সরল বাক্যে কি থাকে ভাইয়া? কিছু কিছু সরল বাক্যে আবার হয় ক্রিয়াটা উহ্য থাকে। যেমন সে আমার বন্ধু, সে আমার বন্ধু, সে আমার বন্ধু। এই যে একটা বাক্য লিখলাম সে আমার বন্ধু, এই বাক্যে কিন্তু হয়, হয় ক্রিয়াটা উহ্য আছে, হয় ক্রিয়াটা উহ্য আছে, উহ্য আছে। যেমন ইংলিশে যদি বলি he is my friend, এই যে এখানে কিন্তু একটা ইস এসে যায়, ইস এসে যায়, হয় এসে যায় কিন্তু একটা। এই হয় ক্রিয়াটা বাংলা বাক্যে উহ্য থাকে। কিছু কিছু সরল বাক্যে এই হয় ক্রিয়াটা উহ্য থাকে। যেমন সে আমার বন্ধু, সে হয় আমার বন্ধু, কিন্তু এখানে হয়টা দেওয়া নেই, হয় ক্রিয়াটা উহ্য রয়েছে। এরকম আরও কিছু বাক্য হলো যেমন ধার্মিকেরা সুখী, এই বাক্যে ধার্মিকেরা সুখী কিন্তু না, ধার্মিকেরা হয় সুখী, এই বাক্যে হয়টা উহ্য রয়েছে। তারপরে দাও সুস্বাস্থ্য সকলের জন্য কাম্য, সুস্বাস্থ্য সকলের জন্য কাম্য, এই বাক্যে সুস্বাস্থ্য হয় সকলের জন্য কাম্য, এই বাক্যে হয় ক্রিয়াটা উহ্য রয়েছে। আশা করি এই হয় ক্রিয়ার উহ্য বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো মূর্খ লোক, মূর্খ লোক অবজ্ঞার পাত্র, এই জায়গায় হয় ক্রিয়াটা উহ্য রয়েছে, মূর্খ লোক হয় অবজ্ঞার পাত্র। অতএব তোমরা দেখতে পেলে যে সরল বাক্যে মাঝে মাঝে সমাপিকা ক্রিয়াটা উহ্য থাকে, হয় ক্রিয়াটা উহ্য থাকে, তবেও সেটি সরল বাক্য। তাই সরল বাক্যের আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো, সরল বাক্যের আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো যে সরল বাক্যে সমাপিকা ক্রিয়া একটি থাকে, এটা মাস্ট, অর্থাৎ একটি সমাপিকা ক্রিয়া থাকতে হবে, কিন্তু একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারবে। অর্থাৎ সরল বাক্যে একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। এই অসমাপিকা ক্রিয়া কি? অসমাপিকা ক্রিয়া হলো সাইড ক্যারেক্টার। সাইড যে কোনো নাটক সিনেমাতে অসমাপিকা ক্রিয়া বা সাইড ক্যারেক্টার কিন্তু অসংখ্য থাকে। ওই সাইড ক্যারেক্টারদের কি প্রাধান্য বেশি থাকে? অবশ্যই না। সাইড ক্যারেক্টার অসংখ্য থাকলেও মেন প্রাধান্য কিন্তু মেইন ক্যারেক্টার বা লিড ক্যারেক্টারের কিন্তু প্রাধান্য বেশি। এই সাইড ক্যারেক্টারের মতো অসমাপিকা ক্রিয়া হলো সাইড ক্যারেক্টার, অর্থাৎ বাক্যের মধ্যে একাধিক সাইড ক্যারেক্টার থাকতে পারে, কিন্তু প্রাধান্য পাবে সমাপিকা ক্রিয়া। যেমন ধরুই একটা বাক্য লিখলাম যে আমি বাসায় গিয়ে রুমের দরজা খুলে, রুমের দরজা খুলে ঘরে রুমের দরজা খুলে ভেতরে ঢুকে এক গ্লাস পানি খাবো।
অনেক বড় একটা বাক্য লিখলাম, এই বাক্যে কিন্তু একের অধিক অসমাপিকা ক্রিয়া রয়েছে, একাধিক অসমাপিকা ক্রিয়া রয়েছে। যেমন দেখো, যেমন আমি বাসায় গিয়ে, এই গিয়ে হলো অসমাপিকা ক্রিয়া, গিয়ে দিয়ে কি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে? অবশ্যই না। তোমাদের যাদের অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়া নিয়ে কনফিউশন আছে, আমার এর আগের লেকচারে এই সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া নিয়ে বিশদ আলোচনা আছে, যাদের সমস্যা আছে তারা আগের ক্লাসটি দেখে আসতে পারো। তারপরে রুমের দরজা খুলে, এই যে খুলে হলো সমাপিকা ক্রিয়া, তারপরে ভেতরে ঢুকে, ঢুকে হলো সমাপিকা ক্রিয়া, এক গ্লাস পানি খাবো, এই যে এই খাবো শব্দটা দিয়ে কিন্তু বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে আর এবং বাক্যটারও সমাপ্তি ঘটছে, অর্থাৎ খাবো হলো সমাপিকা ক্রিয়া এবং এই পুরাটা হলো একটা সরল বাক্য। তো এই বাক্য থেকে আমরা কি বুঝলাম ভাইয়া, সরল বাক্যে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে, কিন্তু সমাপিকা ক্রিয়া থাকবে শুধু একটাই। আশা করি সরল বাক্যের যে বিশদ কনসেপ্ট তোমরা বুঝতে পেরেছো। আগামী ক্লাসে আমরা যৌগিক বাক্য আলোচনা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি ক্লাসটা ভালো লাগে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আশা করি সবার ক্লাসটা ভালো লাগছে। আজকের ক্লাস এই পর্যন্তই।